আছে সেটা যে সূর্যস্তে তন্নে সং তপাতিতাং মৃত্যুর দয়তাং বাং প্রমেষ্ঠা। কাণ্ড হচ্ছে 8, সূক্ত 1, মন্ত্র হচ্ছে 5, বুঝলে? তে তন্নে তার শরীরের জন্য, সূর্য হচ্ছে সূর্য, সম হচ্ছে কল্যাণকারী, তপতি হচ্ছে তাপ, ও মৃত্যু হচ্ছে মৃত্যু, তাং হচ্ছে তার, দয়াতাম হচ্ছে রক্ষা করে, ও সে মা প্রমেষ্ঠা কখনো মরে না। এরপর আপনারা বিচার করুন। আচ্ছা, এই মন্ত্র শরীরের অমরতার উপর খুবই স্পষ্ট রূপে আছে। এতে সূর্য দ্বারা শরীরকে অমর বানানোর উপায়ও আছে। সূর্যের কিরণকে যদি উচিত রূপে শরীরের উপযোগ করা যায় তো শরীর মৃত্যুকে জিততে পারে। কিন্তু সূর্য প্রাণ ও জীবাত্মাকেও বলে। যেমন সূর্যের প্রকাশে সারা সংসার প্রকাশিত হয়, ওইভাবে আত্মা থেকে সারা শরীর প্রকাশিত থাকে। যেমন সংসারকে সূর্য থেকে গরম মিলে, ওইভাবে শরীরকে আত্মা থেকে গরম মিলে, আর এর বের হয়ে যাওয়াতে সারা শরীর ঠান্ডা হয়ে যায়। শরীরও হলো ব্রহ্মাণ্ডের এক ছোট নমুনা, এও এক ব্রহ্মাণ্ড। যেমন বাইরের ব্রহ্মাণ্ডের জীবন প্রাণ সূর্য আছে, ওইভাবে শরীরের ভেতরের জীবন প্রাণ আত্মা আছে। আত্মা থেকে উদ্দেশ্য এখানে শরীরের জীবনী শক্তি থেকে। আত্মবল ও মনোবল দ্বারা মানুষ কোনোভাবে অমর হয়ে মৃত্যুকে যেতে নেবে। এর আলোচনা এর আগে হয়েছে। ইচ্ছা শক্তি, মনোবল ও আত্মবল তিনটি এক। এদের মহিমা অনেক বড়। এরা শরীরকে নিরোগ, যুবা, বলবান, সুন্দর ও অমর বানাতে পারে। ইচ্ছা শক্তির উপযোগ করতে শিখুন আর অমর হয়ে যান। অপরের মন্ত্রের এটাই হলো তাৎপর্য। আবার অথর্ববেদের আরো মন্ত্র দেওয়া আছে, সেগুলি পড়ে এদের ভাবার্থের উপর ভালো করে বিচার করুন, তাহলে আরো স্পষ্ট প্রমাণ হবে। আচ্ছা, স্পষ্ট কত বা দেখুন, ব্যাপারটা হচ্ছে যে কত স্পষ্ট শব্দে বেদ কল্পনা শক্তি দ্বারা অমরত্বের সম্ভাবনাকে মানুষ জাতির জন্য স্বীকার করেছে। এখন আমি প্রত্যেক মন্ত্রের নিজে সিদ্ধান্তকে ব্যক্ত করতে চাইছি না, বরং ছাত্র ছাত্রীদের এবং শ্রোতা বা শ্রোতৃগণের বা আমার সদস্যদের যে তারা স্বয়ং এইসব মন্ত্রের উপর বিচার করুক। আর যদি আমার পাঠকও বিচার করে তো সে স্বয়ং অমৃতত্বের আমার এই সিদ্ধান্তের উপর পৌঁছে যাবে। আত্মাতে অমরই আছে, কিন্তু এটাতেই মানুষের সন্তোষ নেই। আত্মা অমর আছে, কিন্তু এটাতে মানুষের সন্তোষ নেই। মানুষ জাতি নিত্য নতুন নতুন আবিষ্কারের বা আবিষ্কার করে আগে বেড়ে যাচ্ছে, কিন্তু যদি একদিন মরতেই হয় তো সকল আবিষ্কার, সমস্ত উন্নতি, সমস্ত ধন, সকল প্রতিষ্ঠা ও সকল অধিকার ব্যর্থ। এই কথাকে মানুষ খুব বুঝছে, আর এখন সভ্য সংসারে স্বাস্থ্যের দিকে বিশেষ ধ্যান দিয়ে যাচ্ছে। এটাই নয়, সব স্বাভাবিক রূপে চাইছে যে আমি অমর হয়ে যাই, আর এর চেষ্টাও হচ্ছে। পতিব্রতা স্ত্রী, আচ্ছা, পুনর্জন্মের লোকও ধর্মের বিচার থেকে আগে সতী হয়েছিল, কিন্তু এখন অনেক দিন থেকে এইসব বিচার ঢিলে পড়ে গেছে। ওদিকের ভরসা এখন কেউ নগদকে ছাড়তে চায় না। পরে লোক ও ধর্মের নামের উপরেও এখন বা যদি বলা যায় যে পরলোক এবং ধর্মের নামের উপরেও এখন লোক প্রাণ দেওয়ার জন্য হৃদয়ে প্রস্তুত নয়। এখন স্ত্রী হৃদয় থেকে সতী হতে চায় না। অতএব এই আমলেও ইংরেজ আসার আগে লোক বিধবা স্ত্রীকে মেরে বিবশ করে বলাৎপতির চিতায় জ্বলার জন্য ফেলে দিয়েছিল, কিন্তু ইংরেজ ও কিছু বিচারবান ভারতীয় তাকে রুখে দিয়েছে। আচ্ছা, পুনর্জন্মকে মানতে হলে এটা তো মানতেই হবে যে শরীরকে বদলে দিলে অনেক বড় ক্ষতি এই হয় যে এক জন্মের পরিশ্রম থেকে উপার্জন করা জ্ঞান অপর জন্মে স্মরণ থাকে না ও অপর জন্মে পুনরায় অতই পরিশ্রম করতে হয়। অধিক থেকে অধিক এতই হয় যে তার সংস্কার হয়ে থাকে, আর জ্ঞানীকে অপর জন্মে জ্ঞানের উপার্জনে কিছু কম পরিশ্রম করতে হয়। তবুও আরো সংস্কার থাকার জন্যে বা থাকার পরেও তাকে পুনরায় নতুন মস্তিষ্কে নতুন রূপে আনার জন্য অনেক পরিশ্রম করতে হয়। আর অপর এই যে এরূপ বিচারশীল জ্ঞানীর আয়ু যতই অধিক হয় তারা অতই অধিক জ্ঞান উপার্জন করতে পারেন। যতই অধিক আয়ু হবে অতই অধিক সংসারের উপকার হবে ও নিজ অনুভব পূর্ণ জ্ঞানের অতই অধিক প্রচার লিখেও বলে করতে পারবে। মরে গেলে সব অসম্পূর্ণ থেকে যায়, আর মরে গেলে সংসারের যত জ্ঞান আছে তা আজ পর্যন্ত অসম্পূর্ণ অনুভবহীন আছে। জ্ঞান উপার্জন, অনুভব লাভ ও জ্ঞান উপদেশের দৃষ্টি থেকে শরীরকে সুস্থ, বলবান ও অমর বানিয়ে দেওয়া আবশ্যক। যদি জ্ঞানী ও বিচারশীলের আয়ু অনেক বড় হয় তো তা থেকে সংসারের অনন্ত লাভ হয়, আর অসংখ্য বছরের এই অনুভবজন্য জ্ঞান খুবই বিচিত্র হয়। এই কথাকে নিয়ে অথর্ব বেদও শরীরকে অমর বানানোর উপদেশ দিয়েছে। বেদে এ বড় বিচিত্রতা আছে যে সে শরীরকে অমর বানিয়ে ফেলা অসম্ভব মানে নেই। আচ্ছা, আহিরোহে মম মৃতং সুখং রথময় জির্বিবিদ জমা বদাসি। কাণ্ড হচ্ছে 8, সূক্ত 1, মন্ত্র হচ্ছে 6। অর্থ হচ্ছে কি, ইমম অর্থাৎ এই, অমৃতম অমর, রথম হচ্ছে রমণের সাধন শরীরকে, সুখম মানে সুখে, হি মানে হচ্ছে নিশ্চয়, আরোহং মানে হচ্ছে কি, আরোহ মানে ধারণ করে, ও জির্বি বিদই অনেক বছরের অনুভবজন্য জ্ঞানকে, আবদাসী সর্বত্র উপদেশ করে। এই মন্ত্রের কথা কত স্পষ্ট রূপে আছে দেখুন। শরীরকে পরিষ্কার অমর বানাতে বলেছে, আর কেন বানা যায় এর কারণও দিয়ে দিয়েছি। অর্থাৎ যার মধ্যে অনেক বছরের আসল অনুভব জন্য জ্ঞানের আমি সংসারে প্রচার করতে পারি। আচ্ছা, অপর মন্ত্রে বুড়াবস্থা ও মৃত্যু দুটোকে দূর করার জন্য বলেছি। এটা অথর্ববেদের কাণ্ড 2 সূক্ত 13 মন্ত্র আছে, যেমন পরিধত্ত ধত্তন বর্চ শ্যামং জরা মৃত্যু কুনুত দীর্ঘমায়া। ইমং এই শরীরকে, বুঝলে, বর্চসা আত্মবল বা মনোবল দ্বারা পরিধর্ত পরিপুষ্ট করো, কিন্তু জরা মৃত্যু জরা ও মৃত্যুকে নো না, ধত্ত মানে ধারণ করো, বরং এভাবে দীর্ঘ মায়ু দীর্ঘ আয়ুকে কৃণুত ধারণ করো। এই মন্ত্রেরও অর্থের উপর বিচার করুন। এই মন্ত্রেও বা মন্ত্রে এই বলেছে যে আমরা এই উপায় থেকে জরা বা বুড়ো অবস্থা ও মৃত্যু দুটোকে জিততে পারি। মাতে প্রাণ উপদসন্মা অপানোপি ধায়িতে সূর্যস্ত তাভির পতির মৃত্যুর তোর বায়ুচ্ছ তো রশ্মিত। তে প্রাণ অর্থাৎ তার প্রাণ, মা উপদর্শন অর্থাৎ হচ্ছে বিনাশকে প্রাপ্ত হয় না, আর তে অপান তার অপান, মা অপিধায়ী ও কখনো রুখে না, অপানও কখনো রুখে না, অর্থাৎ তার শ্বাসোচ্ছ্বাস কখনো বন্ধ হয় না, আর এভাবে তুমি কখনো মরবে না। অধিপতি সূর্য, সবার মালিক সূর্য বা জগতের মালিক আত্মা, তা অর্থাৎ তোমাকে রশ্মিভি সৎ বিচারের বৃত্তি দ্বারা উদ আযচ্ছতু উপরে উঠায়। আচ্ছা, আবার পরের মন্ত্রে এও আছে মন বা ইচ্ছা শক্তিকে সহস্র বীর্য বলেছে, কেননা মনের বল অনন্ত অপার, এই মনোবল দ্বারা শরীরকেও অমর বানিয়ে নেওয়া অসম্ভব নয়। অয়ং দেবাহি হই বাস্তয়ং মামুত্র গাদিত ইমং সহস্রী বীর্যেন মৃত্যুর পাই আসামি। দেবা অর্থাৎ হে ব্রহ্মজ্ঞান জানা ব্যক্তি, অয়ম এই পুরুষ, ইয় বা ইহ এব অস্তু সর্বদা এখানে এই সংসারে বা শরীরে থাকে, ইত মানে হচ্ছে এখান থেকে, অমৃত মানে অপর লোক বা পরলোকের, মাগাদিত মানে যায় না, সহস্র বীর্যেন যার মধ্যে হাজার প্রকারের বৃত্তি শক্তি ও বল আছে, ওই সহস্র বীর্য অর্থাৎ মন মৃত্যু, মৃত্যু থেকে উৎপাড় রয়া মসি উঁচুতে উঠায় বা ছাড়ায় অথবা মৃত্যুকে তুলে ফেঁকে দেয়। ব্যয়াত্তে জ্যোতির্ভূত পত্তত্ম আক্রমিত অপ তন মৃত্যুং নির্ঋত মত যক্ষ্মং নি দগ্ধমসি। তে অর্থাৎ তার জন্য, জ্যোতি হচ্ছে ইচ্ছা শক্তি ও জ্ঞান, ব্যয়াত বিশেষ রূপে প্রকট হয়, প্রকট হয়, তম হচ্ছে আক্রমিত, তম হচ্ছে আক্রমিত, অজ্ঞানকে পার করে, অভূত আসে ও তৎতমা থেকে নির্ঋতি মৃত্যু দুঃখকারী মৃত্যুকেও, যক্ষং রোগকেও অপনিধং মসি দূর করে। উদ্দেশ্য এই যে ইচ্ছা শক্তি ও সত্য জ্ঞান অজ্ঞানকে দূর করে মানুষকে নিরোগ ও অমর বানিয়ে দেয়।
আচ্ছা, তুতং বাত পবতাং মাতরাশ্মি তু বর্ষান্যত মৃতনত সূর্যস্তে তন্নে সং তপাতি তাং মৃত্যুরয়তং মা প্রমেষ্ঠায়া। কাণ্ড 8 সূক্ত 1 মন্ত্র 5। তুভ অর্থাৎ তার জন্য, মা তরিষ্কা বাত অন্তরিক্ষে চলাযুক্ত বায়ু, পবতা অর্থাৎ বইতে থাকে, ও হচ্ছে আপ, পবতা ও অপ যাকে বলা যায়, যেটাকে জল, অমৃতানি অমৃত, বর্ষন্ত বর্ষায়, তে তন্নম তার শরীরের জন্য, সূর্য হচ্ছে সূর্য, সম হচ্ছে কল্যাণকারী হয়ে, তেপাতি বা এই সেখানে সূর্য সমং কল্যাণকারী হয়ে থাকে, তপাতি বা তাপ দেয়, মৃত্যু হচ্ছে মৃত্যুর, তাং হচ্ছে তার, দয়তাং হচ্ছে রক্ষা করে, আর তুমি হচ্ছে মা প্রমেষ্ঠাং কখনো মরবে না বা অমর হয়ে যাবে। বায়ু জল ও সূর্যের উপযুক্ত সেবন যদি অমরতার উপর বিশ্বাস করে করা যায় আর ইচ্ছা শক্তির উপর বিশ্বাস করে শরীর থেকে এই মন্ত্রের অনুসারে বলা যায় যে যদি তুমি অমর হয়ে যাও, তুমি মৃত্যুকে জিতে নাও, তো বাস্তবিক এই শরীর অমর হয়ে যাবে। অয়ং জীবতু মা মৃত এবং সমীরয়ামসি কৃণোম্যস্মৈ ভেষজং মৃত মা পুরুষ বধি। কাণ্ড 8 সূক্ত 2 মন্ত্র হচ্ছে 5। অয়ম হচ্ছে এই মানুষ, জীবতু জীবে, মামৃত কখনো মরে না, আমি সম ইরয়ামসি ভালোভাবে জীবনগতি প্রদান করছি, অসময় এর জন্য ভেষজং কৃণোমি ওষুধ করেছি, অতএব হে মৃত্যু তুমি পুরুষম পুরুষকে মা ধবি কখনো মেরো না। কৃণোমিতে প্রাণাপান জরা মৃত্যুং দীর্ঘায়ুং স্বস্তি বৈবস্তেন প্রহিতান যম দূতাশ্চং তোপ সন্ধ্যাবি সর্বান। কাণ্ড 8 সূক্ত মন্ত্র হচ্ছে 21। তে প্রাণাপ্রাণ তার জন্য প্রাণ ও অপানকে কৃণোমি করে, প্রাণ ও অপানকে করে, তার জন্য প্রাণ। আচ্ছা, বৈবস্বতেন সূর্য থেকে, প্রপিতান যমদূতান পাঠানো যমদূত থেকে অর্থাৎ রোগের জীবাণু থেকে, ও জরাং মৃত্যুং জরাকে বা এই জরাকে তথা মৃত্যুকে অপস্যধামী অর্থাৎ দূর করে, অতএব তার জন্য দীর্ঘ আয়ু এই বড় বা বড় আয়ু স্বস্তি কল্যাণকারী হোক। এ পর্যন্ত বা এই পর্যন্তই নয়, যদি বেদের উপর বিশ্বাস করা যায় তো বেদ স্পষ্ট বলে দিয়েছে যে তুমি অমর আছো, অতএব ভয়কে হৃদয় থেকে বের করে দাও। আমি বাস্তবিক বলছি যে তুমি কখনো মরবে না, কখনো মরবে না। দেখুন, এরূপ এক অথর্ব বেদেরও মন্ত্র আছে, সৌরিষ্ট ন মরিষ্যামি নমরিষ্যামি মাবিভে ন বৈ তন্ত্র ম্রিয়ন্তে নো মন্ত্র ধমং তম। এটা কাণ্ড 8 সূক্ত 2 মন্ত্র 24। অরিষ্ট অর্থাৎ হে হিংসা থেকে মুক্ত অবিনাশী মানুষ, ন মরিয়স্যসি ন মরিষ্যসি তুমি কখনো মরবে না, কখনো মরবে না। মা বিভো ভয় করো না। স হচ্ছে সে, তত্র হচ্ছে এরূপ দশাতে এভাবে বিশ্বাসের সাথে নির্ভীক হয়ে যাওয়ার পরে ন বই ম্রিয়ন্তে নিশ্চয় করে কখনো মরে না। ও নো না জন্তি অধমতম নরলোককে যায় না, নরক থেকে উদ্দেশ্য দুঃখ ও রোগের অবস্থা থেকে। যে মৃত্যু ঋষে দ্বিপদাং মৃত্যু ঋষে চতুষ্পদাং তস্মাৎ তাং মৃত্যুর গোপতের রুদ ভরামি স মা বিভে। কাণ্ড 8 সত্য 2 মন্ত্র হচ্ছে 23। আচ্ছা, মৃত্যু দ্বিপাদং চতুষ্পদাম, মৃত্যু দু পা যুক্ত ও চার পা যুক্তর উপর ইসে শাসন করে। কিন্তু এ কি আছে? হে গোপতে, মন ও ইচ্ছা শক্তিকে নিজ বশে করে তা থেকে কাজ নেওয়া পুরুষ, তাম অর্থাৎ তাকে, মৃত্যু মৃত্যুর পাশ থেকে উদ্ভরামি ওপরে উঠিয়ে ছাড়া করে নেই, তসমাৎ এ জন্যে মা বিভে ভয় করো না। উত্তাং দৌরুত পৃথিবূত প্রজাপতির প্রভৃত উত্তা মৃতদর রোষধয় সম্রাজ্ঞীর পিপরণ। কাণ্ড 8 সূক্ত 1 মন্ত্র হচ্ছে 17। দৌ অর্থাৎ আকাশ, সূর্য, মন বা আত্মা, তা মানে হচ্ছে তোমাকে, মৃত মানে হচ্ছে মৃত্যু থেকে, উত অগ্রভীত ওঠায় ও বাঁচিয়ে থাকে। পৃথ্বী উত অগ্রভীত পৃথিবী বা ইচ্ছা শক্তিও তোমাকে মৃত্যু থেকে উপরে উঠায় বা বাঁচিয়ে রাখে। প্রজাপতি প্রজার স্বামী ও তা উত অগ্রভীত তোমাকে মৃত্যু থেকে বাঁচায়। ঔষধ ওষুধ সম্রাজ্ঞী সোমলতা বা যার রাজা সোম আছে, তা মৃত তোমাকে মৃত্যু থেকে উত অপিপরণং ওঠায় ও বাঁচায়। অথর্ববেদের এইসব মন্ত্র খুবই বিচারণীয় আছে, এরপর বারবার বিচার করা উচিত। এদের মধ্যে শরীরের অমরত্বের গুপ্ত রহস্য লুকিয়ে আছে। খুব ভালোভাবে করুন, এতেই শান্তি পাবেন। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। জয় জীব, জয় জীব।